এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংবাদ শিরোনাম। ইহুদিবাদী ইসরায়েল ও ইউক্রেন দৃশ্যত বিশাল অঞ্চলকে যুদ্ধের ভেতরে আনতে চাইছে, রুশ পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্য। ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী স্বনির্ভরতার শীর্ষে রয়েছে বলেছেন সেনাপ্রধান জেনারেল আব্দুর রহিম মুসাভি। শেখ হাসিনাকে ভারত চাইলে ফেরত দিতে পারে, মন্তব্য বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার। বিদায় নিলেন পররাষ্ট্র সচিব। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধ সত্ত্বেও কাজে যোগ দেননি জুনিয়র চিকিৎসকেরা, কর্মবিরতি অব্যাহত রাখতে অনড়। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউক্রেন এবং ইহুদিবাদী ইসরায়েল উভয়ই অন্যের খরচে নিজস্ব সমস্যা সমাধানের জন্য বড় আঞ্চলিক যুদ্ধের জন্ম দেওয়ার চেষ্টা করছে। গতকাল প্রচারিত আরটির আনা নিশেঙ্কোর সাথে একান্ত সাক্ষাৎকারে রাশিয়ার শীর্ষ কূটনীতিক একথা বলেন। মধ্যপ্রাচ্যে চলমান সংকট একটি বড় আঞ্চলিক যুদ্ধে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে ল্যাভরভ বলেন, ইসরায়েলি কার্যকরভাবে একমাত্র পক্ষ যা এই ধরনের সংঘাত চাইছে। ল্যাভরভ বলেন, মনে হয় এই ধরনের ঘটনা চায় একমাত্র ইসরায়েল। সম্ভবত তারাই এটা চায় যারা জটিল রাজনীতিতে পারদর্শী এবং তারা তা লুকিয়েও রাখে না। তিনি আরও বলেন, সম্ভবত ইসরায়েল এই পরিস্থিতির সুযোগ নিয়ে হামাস এবং হিজবুল্লাহর সাথে এবং সিরিয়া ও ইরাকে ইরানপন্থী সংগঠনগুলোর সাথে তাদের সমস্ত সমস্যা সমাধানের চেষ্টা করতে চায়। মন্ত্রী বলেন, মনে হচ্ছে তেহরান এ ধরনের সংঘাত এড়াতে চায় এবং কোনো বড় মাপের সামরিক সংঘাতে জড়াতে চায় না। ইসরায়েলের আচরণে ইউক্রেনের সাথে বড় রকমের মিল রয়েছে উল্লেখ করে ল্যাভরভ বলেন, কিয়েভ স্পষ্টতই মস্কোর সাথে সরাসরি সংঘর্ষে তার পশ্চিমা সমর্থকদের টেনে আনতে চাইছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় বিমান প্রতিরক্ষা দিবস উপলক্ষে এক বাণীতে সেনাপ্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি বলেছেন, আত্মনির্ভরশীলতার উপর ভিত্তি করে অর্জিত সাফল্যগুলো রেকর্ড করার ক্ষেত্রে আজকের দিনটি বাহিনীর সক্ষমতার একটি স্মৃতিচিহ্ন।
একই সঙ্গে তিনি ইরানে তৈরি বিমান প্রতিরক্ষা সরঞ্জামের আবির্ভাবকে অভিনন্দন জানান। তিনি বলেন, এই দিনটি সাদ্দামের চাপিয়ে দেওয়া যুদ্ধের সময় কয়েক ডজন বিমান প্রতিরক্ষা অভিযানের গর্বিত ইতিহাসের একটি স্মৃতিচিহ্ন। এই স্মৃতিতে রয়েছে দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রক্ষা করার সাথে সাথে বিমান হুমকির বিরুদ্ধে পাহারা, আবিষ্কার, শনাক্তকরণ, পর্যবেক্ষণ এবং মোকাবেলা করার হাজার হাজার দিন ও রাতের কাহিনী। জেনারেল মুসাভি আরও বলেন, আত্মনির্ভরতার পথে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীর সক্ষমতায় আজকের দিনটি একটি আশার দিন। তিনি আরও বলেন, জ্ঞানভিত্তিক এবং একাডেমিক কোম্পানির সাথে ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীর এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বর্ধিত মিথস্ক্রিয়া ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠায় সফল হয়েছে। এদিকে গতকাল উত্তর পশ্চিম ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীর commander brigadier general Abbas Azimi বলেছেন, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের রেঞ্জের বিষয়ে বিশ্বের শীর্ষ ছয় দেশের মধ্যে রয়েছে ইরান। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর জুড়ে ইহুদিবাদী ইসরায়েলের মারাত্মক আগ্রাসনের মধ্যে একজন দখলদার সামরিক কমান্ডার নিহত হয়েছে। গতকাল এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, বিশ বছর বয়সী এলকানা নাভন নামে ওই কমান্ডার দিনের শুরুতে জেনিন শহরে সংঘাতের মধ্যে পড়ে যায়। নিহত সেনাকে স্কোয়াড কমান্ডার হিসেবে চিহ্নিত করেছে ইসরায়েল। এই সংঘর্ষের সময় আরেক সেনা সদস্য গুরুতরভাবে আহত হয়েছে। জেনিন শহরের শরণার্থী শিবিরের একটি বাড়িতে ইহুদিবাদী সেনারা আক্রমণ করলে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সাথে সংঘর্ষ শুরু হয়। শনিবার টানা চতুর্থ দিন দখলদার সেনাদের সাথে পশ্চিম তীরে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সংঘর্ষ হল। এ সময় ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরের বিভিন্ন এলাকা, বিশেষ করে এর উত্তর অংশে তীব্র বিমান হামলা এবং স্থল অভিযান চালিয়েছে। এদিকে গতকাল জেনিন শহর পরিদর্শন করেন ইসরায়েলি সেনা প্রধান হারজি হালেভি। তিনি বলেন, সেনারা শহর থেকে শহরে, শরণার্থী শিবিরে শরণার্থী শিবিরে চমৎকার বুদ্ধিমত্তার সঙ্গে জোরালো হামলা চালিয়ে যাচ্ছে। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের আল খালিল শহরের কাছে পাল্টা হামলায় অন্তত তিন ইসরায়েলি পুলিশ নিহত হয়েছে। আজ সকালে তারকুমিয়া শহরের চেক পয়েন্টের কাছে এই হামলার ঘটনা ঘটে। ঘটনাস্থলে দুই কর্মকর্তা নিহত হয় এবং তৃতীয় জন পরে হাসপাতালে মারা যায়। ইসরায়েলের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, পঁয়ত্রিশ নং রুটে বেশ কয়েকজন বন্দুকধারী একটি গাড়ি লক্ষ্য করে গুলি চালায় এবং দখলদার বাহিনী বন্দুকধারীদের তাড়া করে। ইসরায়েলি মিডিয়ার তথ্যমতে, বন্দুকধারীরা পুলিশের গাড়ি পাশ কাটিয়ে যাওয়ার সময় ওই গাড়িতে গুলি চালায় এবং তারা পায়ে হেঁটে ঘটনাস্থল থেকে চলে যায়। অধিকৃত ভূখণ্ডে চলমান ইসরায়েলি ভয়াবহ আগ্রাসনের কারণে পশ্চিম তীরে যখন উত্তেজনা তুঙ্গে, তখন এই তিন পুলিশ নিহত হওয়ার ঘটনা ঘটল।
গত বুধবার ভোর থেকে ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরে গ্রীষ্মকালীন অভিযান নামে ভয়াবহ সামরিক আগ্রাসন শুরু করে। চার দিনের টানা আগ্রাসনে অন্তত বাইশ ফিলিস্তিনি শহীদ এবং অনেকে আহত হয়েছেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত চাইলে ফেরত দিতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত চাইলে ফেরত দিতে পারে। ভারত ফেরত দেবে কিনা সেটা তাদের বিষয়। চুক্তি আছে, চাইলে দিতে পারার কথা। এখানে লিগ্যাল প্রসেস থাকে, আমি জানি না সেটা কিভাবে হবে। যদি লিগ্যাল সিস্টেম চাওয়া হয় তাকে ফেরত আনতে হবে, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যদি আইন আদালত আমাদের বলে তাকে ফেরত আনার জন্য, তখন আমরা চেষ্টা করব। ভারত শেখ হাসিনার কোন স্ট্যাটাসে থাকছেন জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এটা বরং ভারতীয়দের জিজ্ঞেস করুন। লাল পাসপোর্ট অটোমেটিক্যালি বাতিল হয়েছে, এটা ভারতীয়দের জিজ্ঞেস করুন কি স্ট্যাটাসে তিনি সেখানে আছেন। বাংলাদেশে ভারতীয় প্রকল্প প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, চলমান প্রকল্পগুলো তো আমাদের শেষ করতে হবে। এদিকে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামী ডিসেম্বরে তার বিদ্যমান চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। আজ সন্ধ্যায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। পররাষ্ট্র উপদেষ্টার উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া হবে তাকে। আগামী ডিসেম্বরে তার বিদ্যমান চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। দু হাজার বাইশ সালের নভেম্বরে পেশাদার কূটনীতিক মাসুদ বিন মোমেন অবসরে যান, কিন্তু পতিত শেখ হাসিনা সরকার তাকে দুই বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেয়, যার প্রতিদান দিতে তিনি পেশাদারিত্বের বদলে বিবেক বিবেচনাহীনভাবে হাসিনার শাসন পোক্ত করার পক্ষে জোরালো ভূমিকা রাখেন বলে অভিযোগ রয়েছে। সর্বশেষ ছাত্র জনতার সর্বাত্মক আন্দোলনের বিরুদ্ধেও বলিষ্ঠ অবস্থান ছিল তার। হেলিকপ্টার থেকে গুলির ঘটনা অস্বীকারের চেষ্টা ছিল তার অন্যতম উদাহরণ। এজন্য পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর থেকেই পররাষ্ট্র সচিবের বিদায়ের আওয়াজ ওঠে। অবশেষে আজ তার নাটকীয় বিদায়ের ঘটনা ঘটল। পশ্চিমবঙ্গের সুপ্রিম কোর্ট থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধ সত্ত্বেও কাজে যোগ দিতে রাজি হননি জুনিয়র চিকিৎসকেরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখবে বলে সিদ্ধান্তে অনড় তারা। এতে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালেই বহির্বিভাগে যেমন রোগী ভোগান্তি চলছে, তেমনি পূর্ব পরিকল্পিত অস্ত্রোপচারের দিনও পিছিয়ে যাচ্ছে। দৈনিক কোথায় কত রোগী বহির্বিভাগে আসছেন এবং কতগুলো করে অস্ত্রোপচার হচ্ছে তার পরিসংখ্যান স্বাস্থ্য ভবনে পাঠাতে হয় প্রতিটি মেডিকেল কলেজকে। স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, প্রতিটি মেডিকেল কলেজে দৈনিক অস্ত্রোপচারের সংখ্যা কমেছে।
আরজিকর কাণ্ডের পরে। পাশাপাশি বহির্বিভাগেও রোগী আসছেন আগের তুলনায় কম। এ অবস্থায় স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক বলেন, সিনিয়র চিকিৎসকদের ছুটি বাতিল করা হয়েছে, তারা যতটা সম্ভব পরিস্থিতি সামলানোর চেষ্টা করছেন, কিন্তু পুরোটা যে সম্ভব হচ্ছে তেমনটা নয়। অন্যদিকে আন্দোলনকারী আবাসিক চিকিৎসকেরাও দাবি করছেন, তারা কাজ বন্ধ রাখলেও সিনিয়র চিকিৎসকেরা রোগী পরিষেবা চালিয়ে যাচ্ছেন, জরুরি পরিষেবা কোথাও বন্ধ নেই।
রেডিও তেহরান, খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলায় দক্ষিণ গাজা উপত্যকায় একটি সুড়ঙ্গের ভেতরে ছয় ইসরায়েলি বন্দী নিহত হয়েছে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জাত আল রিস্ক আজ এক বিবৃতিতে একথা জানিয়েছেন। তিনি বলেন, যারা প্রতিদিন আমাদের মানুষকে হত্যা করে তারা আমেরিকান অস্ত্রসজ্জিত ইসরায়েলি উপনিবেশকারী। গাজায় পাওয়া বন্দীরা আমাদের হামলায় নয়, বরং অবিরাম ইহুদিবাদী বোমাবর্ষণে নিহত হয়েছে। আল রিস্ক আমেরিকার সমালোচনা করে বলেন, প্রেসিডেন্ট জো বাইডেন যদি সত্যিই ইসরায়েলি বন্দীদের জীবন নিয়ে চিন্তা করেন, তাহলে তার উচিত অর্থ ও অস্ত্র দিয়ে ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধ করা এবং অবিলম্বে গাজা আগ্রাসন বন্ধ করার জন্য ইসরায়েলকে চাপ দেওয়া। হামাস নেতার এই বিবৃতির আগে আজই ইসরায়েলের সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি অভিযোগ করেন, হামাস ছয় বন্দীকে হত্যা করেছে, যাদের মৃতদেহ দক্ষিণ গাজার রাফা শহরের একটি সুড়ঙ্গের মধ্যে পাওয়া গেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইডেন উপসাগরে ইসরায়েলগামী একটি জাহাজে হামলা চালিয়েছে তার দেশের সেনারা। ফিলিস্তিনের গাজা উপত্যকার নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সমর্থনে এই হামলা চালানো হয়। এডেন উপসাগরে লাইবেরিয়ার পতাকাবাহী একটি কন্টেইনার জাহাজ লক্ষ্য করে দুটি ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর জেনারেল সারি গতকাল এক বিবৃতিতে ওই মন্তব্য করেন। তিনি বলেন, আমরা এডেন উপসাগরে গ্রোটন জাহাজটিকে লক্ষ্য করে একটি সামরিক অভিযান পরিচালনা করেছি, কারণ এই জলপথ ব্যবহার করে ইসরায়েলি বন্দরে প্রবেশ করার বিষয়ে ইয়েমেন যে নিষেধাজ্ঞা জারি করেছে তা লঙ্ঘন করেছে ওই জাহাজের মালিক কোম্পানি।
জেনারেল সারি আরও বলেন, অভিযানে অনেক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করা হয়, যেগুলো জাহাজে নিখুঁতভাবে আঘাত করে। মুখপাত্র জোর দিয়ে বলেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরুদ্ধ উপত্যকার উপর থেকে অবরোধ পুরোপুরি তুলে না নেওয়া পর্যন্ত ইয়েমেনের নৌ অভিযান অব্যাহত থাকবে। লেবাননের পার্লামেন্ট স্পিকার নাবি বেরি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মধ্যপ্রাচ্যকে বিভক্তির জন্য উঠে পড়ে লেগেছেন। তিনি এই অঞ্চলকে নরক বানাতে চান। গতকাল নাবি বেরি এসব কথা বলেছেন। তিনি বলেন, দখলদার ইসরায়েলের চলমান গণহত্যার মধ্যে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সমর্থন অপরিহার্য। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইরানের পানি সীমার কাছে মার্কিন দুটি টাস্ক ফোর্সের মোতায়েনের ঘটনাকে তেহরান গুরুত্ব দেয়নি। ইরান মনে করে এটা আমেরিকার সামরিক শক্তির চেয়ে সামরিক প্রদর্শনীর প্রচেষ্টা মাত্র। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসাইন।
ইরানের পানিসীমার কাছে মার্কিন দুটি টাস্কফোর্সের মোতায়েনের ঘটনাকে গুরুত্বই দিচ্ছে না তেহরান। ইরান মনে করে এটা আমেরিকার সামরিক শক্তির চেয়ে সামরিক প্রদর্শনীর প্রচেষ্টা মাত্র, কেননা এটা আমেরিকার একটি সেকেলে কৌশল। আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল ঘোষণা করেছে যে ইরানের মাথায় যে কি আছে ওয়াশিংটন তা অনুমান করতে পারছে না। সে কারণেই আমেরিকা প্রতিরোধের অক্ষকে মোকাবেলা করার জন্য আরো বেশি সামরিক বাহিনী পাঠিয়েছে। এই পরিমাণ সামরিক সরঞ্জাম পাঠানোর ঘটনা ইতিহাসে বিরল। পার্স টুডে আরো জানিয়েছে, আন্তর্জাতিক পানি সীমায় আমেরিকার একটি ভ্রাম্যমাণ সামরিক ঘাঁটি হিসেবে ইউএস নেভাল টাস্ক ফোর্সও এর মধ্যে রয়েছে। পরিমাণ ও মানের দিক থেকে ইউএস নেভাল টাস্ক ফোর্স শীর্ষ বিশটি দেশের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে, তবে বিমান শক্তির দিক থেকে বিশ্বের শীর্ষস্থানে রয়েছে। টাস্কফোর্সের কাঠামোর মধ্যে রয়েছে একটি বিমানবাহী রণতরী, একটি ক্রুজার, চার থেকে ছয়টি ডেস্ট্রয়ার, একটি সাবমেরিন, একটি সাপোর্ট শিপ, পঁচাত্তরটির মতো সামরিক বিমান এবং সাত হাজার পাঁচশো নাবিক ও বন্দুকধারী। সাধারণত আমেরিকায় বিমানবাহী জাহাজের নামকরণ করা হয় সেদেশের প্রেসিডেন্টদের নামে। বিশ্বে আমেরিকান নৌবহর মোতায়েনের সর্বশেষ আপডেট অনুযায়ী বিমানবাহী রণতরী থিওডোর রুজভেল্ট এবং ইউএসএস আব্রাহাম লিঙ্কন ওমান সাগরে মোতায়েন করা হয়েছে। ক্রুজার ইউএসএস ড্যানিয়েল ইনোয়ে এবং ডেস্ট্রয়ার ইউএসএস হ্যালসি এবং ইউএসএস জন ম্যাককেইন রুজভেল্টের সাথে রয়েছে।
লিঙ্কনের সাথে আছে cruiser U S S Frank Petersen, destroyer U S S Spruance এবং ইউএসএস কেইন। অবশ্য ইয়েমেনি সেনাবাহিনী বাইশ জুনে ঘোষণা করেছে যে তারা আইজেনহাওয়ার জাহাজকে লক্ষ্যবস্তু করেছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ইতিহাসে একটি অনন্য ঘটনা। আমেরিকাও তৎক্ষণাৎ আইজেনহাওয়ারকে লোহিত সাগর থেকে সরিয়ে নিয়েছে এবং বলেছে যে আইজেনহাওয়ারের কোনো ক্ষতি হয়নি। আপাতদৃষ্টিতে মনে হয় ইরানের পানিসীমার কাছে দুটি টাস্কফোর্স মোতায়েনের উদ্দেশ্য ছিল সামরিক বাহিনীর চেয়ে সামরিক প্রদর্শনী করা। এটা আমেরিকার একটা পুরনো কৌশল। মার্কিন সামরিক কমান্ডাররা ইরানি অস্ত্রের পরিসর সম্পর্কে অবগত আছে। তারা ভালো করে জানে দূরপাল্লার আবু মাহাদি ক্রুজ মিসাইলটি এক হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বে আঘাত আনতে সক্ষম। এছাড়াও পারস্য উপসাগর এবং হরমুজ দুই ক্ষেপণাস্ত্র ইরানের দুটি জাহাজ বিরোধী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এগুলোর অপারেশনাল রেঞ্জ পুরো পারস্য উপসাগর এবং ওমান সাগরকে জুড়ে রয়েছে। সুতরাং রুজভেল্ট এবং লিঙ্কন এই দুটি টাস্ক ফোর্স যদি ইরানের সাথে সরাসরি সংঘর্ষে লিপ্ত হতে চাইতো, তাহলে এগুলো ইরানের পানি সীমা থেকে কমপক্ষে এক হাজার কিলোমিটার দূরে মোতায়েন করত। প্রকৃতপক্ষে বর্তমান সামরিক পরিস্থিতিতে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল অস্ত্রগুলো ইয়েমেনি ড্রোনের মতো সস্তা অস্ত্রের জন্য ঝুঁকিপূর্ণ। সুতরাং ইরান এবং চীনের মতো ক্ষেপণাস্ত্র শক্তিগুলোর সাথে মার্কিন নৌবাহিনীর যুদ্ধের দৃশ্যে দেখা যাবে লক্ষ্য যত বড়ই হোক, ক্ষেপণাস্ত্রগুলোতে আঘাত হানা ততই সহজ হবে। সামগ্রিকভাবে ইসরায়েলের ওপর ইরানের সম্ভাব্য পাল্টা হামলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিতে পারে, কারণ উত্তেজনার মাত্রা বেড়ে গেলে এবং পারস্য উপসাগরে ইরানি কোনো স্থাপনায় সরাসরি আক্রমণ করা হলে কিংবা ইরান ভূখণ্ডের গভীরে কোনো লক্ষ্যবস্তুতে মার্কিন বিমানবাহী রণতরী থেকে হামলা চালানো হলে সেগুলো ইরানের পক্ষ থেকে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার মুখোমুখি হবে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।